রাধা কুন্ড ও শ্যাম কুন্ড। রাধা কুন্ড এবং শ্যাম কুন্ড হল দুটি পবিত্র পুকুর যা গোবর্ধন পাহাড়ের কাছে আরিতা নামে একটি গ্রামে অবস্থিত। গোবর্ধন পাহাড়ের উত্তর পূর্বে তিন মাইল দূরে এই দুটি কুণ্ড বৈষ্ণবদের জন্য সবচেয়ে পবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। গোবর্ধন পাহাড়ের চোখ বলে মনে করা হয়। এই জায়গাটি ভগবান কৃষ্ণ এবং রাধার অনেক মধুর বিনোদনের সাক্ষী হয়েছে। ব্রজ ভগবান কৃষ্ণের লীলার সাথে যুক্ত এবং ব্রজের প্রতিটি স্থানেরই নিজস্ব তাৎপর্য এবং ভগবান কৃষ্ণের সাথে সংযুক্তি রয়েছে। এই কুণ্ডগুলি এমন একটি স্থান এবং এটি একটি বিশেষ উপায় কৃষ্ণের সাথে যুক্ত। এটি কৃষ্ণ ভক্তের হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে। পৌরাণিক কাহিনী অনুসারে মথুরায় কৃষ্ণ তার মামা কংসকে হত্যা করেছিলেন। নিজেকে সুরক্ষিত রাখতে কংস কৃষ্ণকে হত্যা করার জন্য রাক্ষস পাঠাতেন। এমনই একজন রাক্ষস ছিলেন অরিষ্ট, যিনি ষাঁড়ের ছদ্মবেশে এসেছিলেন এবং ভগবান কৃষ্ণ ও বলরামের দ্বারা নিহত হয়েছিলেন, যিনি সহজেই মন্দকে পরাভূত করেছিলেন এবং তার বন্ধুদের এই অসুর থেকে রক্ষা করেছিলেন। এই বিপজ্জনক রাক্ষসকে হত্যা করার পর কৃষ্ণ যখন রাধা রানীর সাথে দেখা করতে যান, তখন তিনি মজা করে তার সাথে খেলতে অস্বীকার করেন এবং তাকে একটি পবিত্র স্থানে স্নান করতে বলেন এবং তারপর তার শুদ্ধ শরীর স্পর্শ করতে বলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন মাটিতে তার গোড়ালি আঘাত করে একটি কুণ্ড তৈরি করেন।
এবং সমস্ত পবিত্র স্থানকে জল আকারে কুণ্ডে প্রবেশের জন্য আহ্বান করেন। কৃষ্ণ তখন এতে স্নান করেন এবং রাধা রানীকে জ্বালাতন করেন যে তিনি এই ধরনের পুকুর তৈরিতে পারদর্শী। রাধারানী তার জন্য একটি পুকুর খনন করতে চেয়েছিলেন এবং তার ব্রেসলেট দিয়ে তা করেছিলেন। যখন কুণ্ডে এক ফোঁটা জলও ফুটে না, তখন শ্রীকৃষ্ণ সমস্ত পবিত্র স্থানকে জলের আকারে শ্রী রাধারানীর কুণ্ডে প্রবেশ করার ইঙ্গিত দিলেন। এইভাবে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড উভয়ই বিশ্বের সবচেয়ে পবিত্র জল নিয়ে গঠিত এবং আজও তাদের সবচেয়ে বিশুদ্ধ আকারে রয়েছে। ভগবান কৃষ্ণ এমনকি রাধা রানীকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি প্রতিদিন রাধাকুণ্ড গোবর্ধনে স্নান করবেন এবং এই কুণ্ডটি সর্বদা তার হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করবে।